আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি দু হাজার পঁচিশ বিজ্ঞান সাজেশন অধ্যায় চার উদ্ভিদের বংশবৃদ্ধি। এই সম্পূর্ণ অধ্যায়ের সাজেশনটি তিনটি সেটের মাধ্যমে তুলে ধরা হয়েছে আজকের এই ক্লাসে। প্রথমে আমি তোমাদের প্রশ্ন দেখাবো, তারপরে প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিব। বিজ্ঞানের প্রত্যেকটি সাজেশন একটি প্লেলিস্টের মধ্যে দেওয়া আছে, আর এই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। চলো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস। প্রথম অবস্থায় আছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর আছে সৃজনশীল প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো একটু। রাইজোমের দুটি বৈশিষ্ট্য লেখো। দুই নম্বর প্রশ্ন, রূপান্তরিত কাণ্ড কি ব্যাখ্যা করো। তারপর আছে স্পাইরোজাইরা কিভাবে বংশবৃদ্ধি ঘটায়। তারপর আছে অযৌন জনন কি, অযৌন জনন কি ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, আপেল প্রকৃত ফল নয় কেন? ছয় নম্বর প্রশ্ন, পাথরকুচি কিভাবে বংশবিস্তার করে? সাত নম্বর প্রশ্ন, কলম কিভাবে সম্পূর্ণ করা হয়? কলম কিভাবে সম্পূর্ণ করা হয়? দলমণ্ডল কিভাবে কাজ করে? নয় নম্বর প্রশ্ন, পরাগধানী সম্পর্কে সংক্ষেপে লেখো। দশ নম্বর, পরাগায়নের মাধ্যম বলতে কি বোঝায়? তারপর আছে দুটি সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্ন এবং উত্তর আমরা দেখব। এখানে যে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোর বাইরে একটি প্রশ্ন তোমাদের এই অধ্যায় থেকে হবে না। সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমাদের আজকের এই ক্লাস। এখানে যতগুলো আছে সবগুলো প্রশ্ন আমরা প্রশ্ন এবং উত্তর দেখে নিচ্ছি। সেট ওয়ানের প্রথম প্রশ্নটি ছিল যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রাইজোমের দুইটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, রাইজোমের দুটি বৈশিষ্ট্য হলো রাইজোম মাটির নিচের ভূমির সমান্তরালে অবস্থান করে। নাম্বার টু, কাণ্ডের মতো এদের পর্ব পর্বসন্ধি স্পষ্ট। নাম্বার টু, দুই নম্বর প্রশ্ন, রূপান্তরিত কাণ্ড কি ব্যাখ্যা করো। উত্তর হলো উদ্ভিদের সাধারণ কাজ ছাড়াও বিভিন্ন ধরনের কাজ সম্পন্ন করার জন্য কাণ্ডের আকৃতিগত ও অবস্থানগত পরিবর্তন ঘটে। এই ধরনের পরিবর্তন পরিবর্তিত কাণ্ডকে বলা হয় রূপান্তরিত কাণ্ড, যেমন টিউবার, রাইজোম, বাল্ব, স্টোলন ইত্যাদি। ঠিক তেমনিভাবে এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, দেখো এখানে। তারপরে আছে সৃজনশীল প্রশ্ন। প্রশ্ন এবং উত্তর দুটি খুব সুন্দরভাবে সাজা সাজানো আছে। আমাদের এই সাজেশনটি তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখো তারপর সৃজনশীল প্রশ্ন দশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়ার পরে আছে সৃজনশীল প্রশ্ন দুইটি। আমি সৃজনশীল প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এক নম্বর যে সৃজনশীল প্রশ্নটি, একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক দেওয়ার পরে আছে কি, ফল কাকে বলে? খ নম্বর প্রশ্ন, নিষেকের পর ফুলের কি পরিবর্তন ঘটে? গ নম্বর প্রশ্ন, খ খ ও গ ফলগুলোর মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। গ নম্বর প্রশ্ন, গ ফলটি একটি অর্থকরী ফল, এর পক্ষে তোমার যুক্তি দাও। এই যে দেখো প্রথম প্রশ্ন উত্তরটি, নিষিক্তকরণের পর ফুলের গর্ভাশয় এককভাবে অথবা ফুলের অন্যান্য অংশ সহ পরিপুষ্ট হয়ে যে অঙ্গ গঠন করে তাকে ফল বলে। খ নম্বর প্রশ্ন ছিল, নিষেকের পর ফুলের কি পরিবর্তন ঘটে? নিষেকের পর ফুলের গর্ভাশয়ে উদ্দীপনা সৃষ্টি হয়, এতে ফুলের দল বা পাপড়িগুলো ঝরে পড়ে এবং গর্ভাশয়টি ফলে রূপান্তরিত হয়। একই সাথে গর্ভাশয়ের ভেতরে ডিম্বকগুলো বীজে পরিণত হয়। তারপরে গ নাম্বার এবং গ নাম্বার প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, তোমরা দেখে নিতে পারো। পরবর্তী প্রশ্ন, একটা ফুলের ছবি দেওয়া আছে, তার থেকে আমাদের সৃজনশীল প্রশ্নটি তৈরি করা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি এই প্রশ্নটি পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্টই বলা যায়। এক নম্বর প্রশ্ন আছে যে পরাগায়ন কি? তোমরা যারা পরীক্ষা দিয়েছো প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক, তারা অবশ্যই বলতে পারবে যে এই প্রশ্নটা কতটুকু ইম্পর্টেন্ট, আর পরীক্ষায় আসছে এই প্রশ্নটা বলা যায়, কোনো না কোনো পরীক্ষায় তোমাদের এসেছে। দুই নম্বর প্রশ্ন, খ নম্বর, সম্পূর্ণ ফুল বলতে কি বুঝো? গ নম্বর, চিত্রে ও কিভাবে ডিম্বাণু তৈরি করে ব্যাখ্যা করো। গ নম্বর, পরাগায়নের ক্ষেত্রে এম ও এন এর ভূমিকা বিশ্লেষণ করো। দেখো এক নম্বর প্রশ্ন, পরাগায়ন হলো ফুলের পরাগধানী হতে পরাগরেণুর একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়া। খ নম্বর প্রশ্ন ছিল, সম্পূর্ণ ফুল বলতে কি বুঝো? যে ফুলের পাঁচটি স্তব স্তবকের সবগুলোই থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। এটি একটি ফুলের মোট পাঁচটি অংশ থাকে, যথা পুষ্পাক্ষ, বীথি, দল বা পাপড়ি। পুংকেশর ও গর্ভাশয় গর্ভকেশরের গর্ভকেশর সবগুলো স্তবক স্তবক থাকলে তাকে সম্পূর্ণ ফুল বোঝায়, যেমন সরিষা, জবা, ধুতুরা ইত্যাদি। গ এবং গ খুব সুন্দরভাবে সাজানো আছে, একটু তোমরা দেখে নিবা।
আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন, তোমরা এই সাজেশনটি অতি দ্রুত সংগ্রহ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এটা ছিল, এই ছিল আমাদের প্রথম সেটের অংশ। এবার আমরা দেখব দ্বিতীয় সেটে কি থাকছে তোমাদের জন্য। এই যে দেখো সেট টু, অর্থাৎ চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি থেকে সেট টু। দেখো এখানে কি আছে, সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে এবং সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এক নম্বর আছে যৌন প্রজনন ও অযৌন প্রজননের মধ্যে পার্থক্য কি। দুই নম্বর প্রশ্ন, বীজের প্রধান তাৎপর্য কি। ক নম্বর প্রশ্ন, অভিযোজনের ভিত্তিতে ধান কি ধরনের ফুল এবং বৈশিষ্ট্য কি। চার নম্বর প্রশ্ন, পতঙ্গ পরাগায়ন কিভাবে ঘটে। পাঁচ, অনুবীজতলী কি বুঝিয়ে লেখো। স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি ঘটে এমন দুটি উদাহরণ দাও। অঙ্গজ জননের দুটি অসুবিধা লেখো। পরাগায়ন কি, এর প্রকারভেদ লেখো। প্রকৃত ফল ও অপ্রকৃত ফলের দুটি পার্থক্য লেখো। অঙ্কুরোদ্গম কি ব্যাখ্যা করো। এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন সেট টু এর। তারপর আছে সৃজনশীল প্রশ্ন দুইটি। দেখো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে দুটি সৃজনশীল প্রশ্ন। প্রথম অবস্থায় উদ্দীপক আছে, তারপরে সৃজনশীল প্রশ্ন। প্রজনন কাকে বলে, পরাগায়ন বলতে কি বোঝায়, এম এন ও পি অংশের সমন্বয়ে গঠিত উদ্ভিদ অঙ্গটির লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করো। ক নম্বর প্রশ্ন, এম ও পি এর মধ্যে কোন দুটি অংশ উদ্ভিদের বংশবিস্তারে অধিক গুরুত্বপূর্ণ যুক্তিসহ তুলে ধরো। তারপরে যে প্রশ্নটা আছে, নিচের চোখটি দেখো এবং প্রশ্নগুলো উত্তর দাও। এখানে একটা ছক দেওয়া আছে। প্রশ্ন হলো যে পুষ্পমঞ্জুরি কাকে বলে। খ নাম্বার প্রশ্ন, ছোলা বীজে কোন ধরনের অঙ্কুরোদ্গম হয় ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্ন, পি চিহ্নিত উদ্ভিদগুলোর প্রজনন পদ্ধতি ব্যাখ্যা করো। কিউ। গ নাম্বার প্রশ্ন, কিউ ও আর চিহ্নিত উদ্ভিদগুলোর উন্নত গুণ বজায় রাখা কি প্রজনন প্রক্রিয়ায় সম্ভব? তোমার মতামত দাও। এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন দেখে নিব। দেখো এখানে আমার প্রথম প্রশ্নটি, সংক্ষিপ্ত প্রশ্ন যখন আমি আলোচনা করেছিলাম তখন বলছিলাম প্রশ্নটি যৌন প্রজনন ও অযৌন প্রজননের মধ্যে পার্থক্য কি। দেখছো কত সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা কিন্তু এই সাজেশনটি সংগ্রহ করে এই প্রশ্ন উত্তরগুলো তোমরা অতি সহজে পেয়ে যাবা।
দেখো এখানে কি দুই নম্বর প্রশ্ন, বীজের প্রধান তাৎপর্য কি? বীজের প্রধান তাৎপর্য হলো বীজ প্রতিটি উদ্ভিদের পরবর্তী বংশধরকে তার ভেতরে ভ্রূণমুকুল হিসেবে রক্ষা করে এবং অনুকূল পরিবেশে অঙ্কুরিত হয়ে আবার নতুন উদ্ভিদ সৃষ্টি করে। তারপরে যে প্রশ্নটি আছে সেটা হলো যে অভিযোজনের ভিত্তিতে ধান কি ধরনের ফুল এবং বৈশিষ্ট্য কি? অভিযোজনের ভিত্তিতে ধান ফুল বায়ু পরাগী ফুল, বায়ুপরাগী ফুল। এর ফুলগুলো ছোট, হালকা ও মধু গ্রন্থিহীন। এদের গর্ভমুণ্ড আঠালো, পালকের মতো এবং শাখান্বিত। খুব সুন্দরভাবে এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। তারপরে যে আমরা সৃজনশীল প্রশ্ন বলছিলাম, দুইটি সৃজনশীল প্রশ্ন। দেখো এক নম্বর সৃজনশীল প্রশ্নটি কিভাবে দেওয়া আছে। চিত্রটি দেওয়ার পরে যে সৃজনশীল প্রশ্নটি, প্রথম প্রশ্ন ছিল যে প্রজনন কাকে বলে। এই যে দেখো প্রজনন যে জটিল প্রক্রিয়া জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলা হয়। এখানে যে আমরা তিনটি সেট তোমাদের তুলে ধরেছি, তিনটি সেট খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েই আমরা এই সাজেশনটি তৈরি করেছি। এই প্রশ্নগুলোর বাইরে একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্ন ছিল পরাগায়ন বলতে কি বোঝায়? একটি পরিণত ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের বা একই প্রজাতির অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলে। ফুলের পরাগধানী ফেটে গেলে পরাগরেণু কীটপতঙ্গ, বাতাস বা অন্য কোনো গ্রাহকে বাহকের মাধ্যমে ফুলের গর্ভমুণ্ডের উপর পতিত হয় এবং পরাগায়ন সম্পূর্ণ হয়। তারপর আছে গ নাম্বার এবং গ নাম্বার প্রশ্ন উত্তরগুলো দেখবা তোমরা একটু খুব সুন্দরভাবে সাজানো আছে, একবার দেখলেই তোমরা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর শিখে ফেলতে পারবা, কারণ তার ভাষাগুলো অনেক সহজভাবে আমরা তুলে ধরেছি। তারপর দেখো দুই নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি ছিল, এখানে দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং উত্তর। প্রথম প্রশ্ন ছিল যে পুষ্পমঞ্জুরি কাকে বলে। খ নম্বর প্রশ্ন, চুলা বীজে কোন ধরনের অঙ্কুরোদ্গম হয় ব্যাখ্যা করো। পি চিহ্নিত উদ্ভিদগুলো প্রজনন পদ্ধতি ব্যাখ্যা করো। কিউ ও আর চিহ্নিত উদ্ভিদগুলো উন্নত গুণ বজায় রাখা কি প্রজনন প্রক্রিয়া সম্ভব, তোমার মতামত দাও। এই যে দেখো প্রশ্নগুলো, কাণ্ডে কাণ্ডের শীর্ষমুকুল বা কাক্ষিক মুকুল থেকে উৎপন্ন যে শাখায় ফুলগুলো বিশেষ একটি নিয়মে সাজানো থাকে তাকে পুষ্পমঞ্জুরি বলে। তারপরে যে প্রশ্নটা দুই নম্বর প্রশ্ন খ নম্বর, সেটা হলো চুলা বীজে মৃত মৃদগত অঙ্কুরোদ্গম হয়। ছোলা বীজের বীজপত্র মাটির নিচে অবস্থান করে এবং ভ্রূণকাণ্ড মাটির ভেদ করে উপরে উঠে আসে। বীজপত্রটি মাটির ভেতর থেকে ভেতরে থেকে যাওয়ায় মৃদগত অঙ্কুরোদ্গম ঘটে। তারপরে গ নাম্বার এবং গ নাম্বার প্রশ্নটার পরে ঘ নাম্বার প্রশ্ন উত্তরটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। দেখো এখানে এই সাজেশনটি তোমাদের খুব উপকারে আসবে বলে আমরা আশা করি। এটা ছিল সেট টু এর এই সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্ন এবং উত্তর। এবার দেখো এখানে সেট থ্রি, সেট থ্রি এর প্রশ্ন এবং উত্তরটা আমরা দেখে নিচ্ছি। এখানে একটু প্রশ্ন দেখে নিই সেট থ্রি এর কী কী প্রশ্ন নিয়ে সেট থ্রিটা সাজানো আছে। দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লেখো। এক নম্বর প্রশ্ন কী আছে, মৌমাছি কিভাবে পরপরাগায়নে সহায়তা করে? দুই নম্বর প্রশ্ন, বীজকে আগে পানিতে না ভিজিয়ে মাটিতে পুঁতলে কি হবে? তিন নম্বর প্রশ্ন, অযৌন জনন কত প্রকার ও কী কী? প্রাকৃতিক অঙ্গজ জনন বলতে কি বোঝায়? কন্দকে চোখ বলা হয় কেন? বাল্ব বা কন্দের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বৃতির দুটি বৈশিষ্ট্য লেখো। পুংস্তবক ও স্ত্রীস্তবকের স্তবকে ফুলের অত্যাবশ্যকীয় স্তবক বলা হয় কেন? নয় নম্বর প্রশ্ন, বাহকের মাধ্যমে কিভাবে পরাগায়ন ঘটে? দশ নম্বর, প্রত্যঙ্গ পরাগী ফুল কি? উদাহরণ দাও। তারপর আছে সৃজনশীল প্রশ্ন, দুইটি সৃজনশীল প্রশ্ন। এই যে দেখো একটা চিত্র দেওয়া আছে, চিত্র দেওয়ার পর কি আছে, প্রশ্ন দেওয়া আছে। অঙ্গজ প্রজনন কাকে বলে, অঙ্কুরোদ্গম বলতে কি বুঝো? তারপরে উদ্দীপক থেকে গ এবং গ প্রশ্ন সাজানো হয়েছে। তারপরে আবার একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের মাধ্যমে একটা গাছের ছবি দেওয়া আছে। প্রশ্ন হলো যে পরাগধানী কি? তারপরে খ নম্বর প্রশ্ন, স্পোর ও বীজের মধ্যে দুটি পার্থক্য লেখো। তারপরে এই উদ্দীপক থেকে দুটি সৃজনশীল প্রশ্ন অর্থাৎ গ এবং খ নম্বর প্রশ্ন সাজানো হয়েছে। পি অংশটি না থাকলে কি ঘটবে ব্যাখ্যা করো। কিউ চিহ্নিত অংশটি কিভাবে প্রজাতিকে রক্ষা করে যুক্তিসহ তোমার মতামত ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলোর উত্তর, তৃতীয় সেটে প্রশ্নগুলোর উত্তর আমরা প্রশ্ন এবং উত্তর সহ দেখে নিতে পারবো এখান থেকে। দেখো কত সুন্দরভাবে আমরা তোমাদের জন্য সাজিয়েছি, দেখতে পারছো? হুম প্রথম প্রশ্নটি আমরা দেখি কেন, আমরা যে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম তার প্রথম প্রশ্নটি, মৌমাছি কিভাবে পরপরাগায়নে সহায়তা করে? মৌমাছি মধু সংগ্রহের জন্য ফুলের মধ্যে প্রবেশ করার সময় তার দেহে পরাগরেণু লেগে যায়। এই মৌমাছি ওই মৌমাছি মধু সংগ্রহের জন্য যখন একই প্রজাতির জন্য প্রজাতির অন্য ফুলে যায় তখন তার গায়ে লেগে থাকা পরাগরেণুগুলো ওই ফুলের গর্ভমুণ্ডে লেগে পরাগ পরপরাগায়ন ঘটায়। এভাবে মৌমাছি পরপরাগায়নে সাহায্য করে। দুই নম্বর প্রশ্ন ছিল, বীজকে আগে পানিতে না ভিজিয়ে মাটিতে পুঁতলে কি হবে? বীজকে পানিতে না ভিজিয়ে মাটিতে পুঁতলে বীজ অঙ্কুরিত অঙ্কুরিত হবে না। বীজ পানি শোষণের ফলে বীজে সঞ্চিত খাদ্যের বিপাক শুরু হয় এবং ভ্রূণ জাগ্রত হয়ে অঙ্কুরিত হয়। তারপরে প্রশ্ন আছে যে অযৌন জনন কোষ জনন কত প্রকার ও কী কী? অযৌন জনন দুই ধরনের, যথা স্পোর উৎপাদন, অঙ্গজ উৎপাদন। তারপরে চার নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, এইভাবে ঠিক দশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়ার উত্তর প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা। তারপরে আমাদের যে সৃজনশীল প্রশ্নটি ছিল, একটু আগে কিন্তু আমরা প্রশ্ন দেখেছিলাম, এবার আমরা প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া আছে। এই যে দেখো, এক নম্বর সৃজনশীল প্রশ্ন, দুইটা ছবি দেওয়া আছে। একটা সৃজনশীল প্রশ্ন ছিল অঙ্গজ প্রজনন কাকে বলে, অঙ্কুরোদ্গম কি ব্যাখ্যা করো। তারপরে গ নম্বর পিউ কিউ ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করো, চিত্রে কোন পরাগায়নটি নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে, তুলনামূলক আলোচনার মাধ্যমে মতামত দাও। এই যে দেখো খুব সুন্দরভাবে আমরা প্রশ্নগুলো ধরেছি। কোনো ধরনের অযৌন রেণু বা জনন কোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যে জনন ঘটে তাকে অঙ্গজ জনন বলে। তারপরে খ নম্বর প্রশ্ন, বীজ থেকে শিশু উদ্ভিদ উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে অঙ্কুরোদ্গম বলে। অনুকূল পরিবেশে বীজের মধ্যে সুপ্ত ভ্রূণের জাগরণ ও বৃদ্ধির লক্ষণ প্রকাশ পায় এবং বীজ থেকে তৃণমূল ও তৃণমুকুল বের হয়। এভাবে বীজ থেকে শিশু উদ্ভিদ উৎপন্ন হওয়াকেই অঙ্কুরোদ্গম বলা হয়। ক নাম্বার এবং ঘ নাম্বার প্রশ্ন উত্তরটি এখানে দেখো খুব সুন্দরভাবে দেওয়া আছে। গ নাম্বার প্রশ্ন আর আগেরটি ছিল গ নাম্বার প্রশ্ন, গ এবং ঘ নাম্বার প্রশ্ন উত্তর। এবার দেখো দুই নম্বর সৃজনশীল প্রশ্নটি এখানে ছিল, আমরা এটি একটু দেখেছিলাম যে পরাগধানী কি, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরাগধানী কি, স্পোর ও বীজের মধ্যে দুটি পার্থক্য ব্যাখ্যা করো। এটা সৃজনশীল প্রশ্নটি এখানে আমরা পেয়ে যাব। এই যে দেখো, হুম পুংকেশরের শীর্ষে তলির মতো অংশই পরাগধানী। খ নম্বর প্রশ্ন, স্পোর ও বীজের মধ্যে দুটি পার্থক্য লেখো। স্পোর এককোষী, স্পোর অণুজীব তলির মধ্যে উৎপন্ন হয়। তারপর বীজের পার্থক্য, বীজ বহুকোষী, গর্ভাশয়ের ডিম্বক থেকে বীজ উৎপন্ন হয়। গ নাম্বার এবং গ নাম্বার প্রশ্ন, এই যে দেখো গ নাম্বার প্রশ্ন, তারপর আছে ঘ নাম্বার প্রশ্ন, উত্তরগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে।
তোমরা এই সাজেশনটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য আশা করি। পরবর্তী ক্লাসের জন্য এই ভিডিওটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ক্লাসে উপস্থিত থাকার জন্য। আসসালামু আলাইকুম।